তাই আজকের আইনজীবীদের এই ঐক্যবদ্ধ মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। তাই সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষের প্রতিবাদের লাল আগুনে সন্দেশখালী দুষ্কৃতকারীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। প্রতিবাদের লাল আগুনে সন্দেশখালী দুষ্কৃতকারীদের
আমি যদি মিথ্যা কথা বলি, পিঠে মেরে টাকা নিয়ে নিয়েছে।
আপনার নাম কি?
অজিত মন্ডল।
এটা কোন পাড়া?
এটা পাত্রপাড়া, আর এইটা কলোনি পাড়া, আর এইটা হ্যাঁ।
এখানে সবার একই অবস্থা। আর
আমপানের টাকা দেয়নি, জব কার্ডের টাকা দেয় না, পলিথিন সব দিয়েছিল, সে পলিথিন ওই শাহজাহান ঘরে গুদাম হয়ে আছে।
আমি তো এই বয়স, ছেলের মতন বয়সে আমি তার হাতে ধরেছি, আমার স্বামী আমার ছেলে পায়ে ধরেছে, সব সব জমিটা
কুদালের আছাড় দিয়ে মারবে, আর না হলে ওই মানুষের চিহ্নার মুখ রাখবে। যদি ভালো মিয়া যদি দেখলে হলে ওদেরকে অফিসে নিয়ে আসবি। রাত্রি 12টা 12:30 1টার মধ্যে আগে কোনো মিয়াকে ডাকবে না।
এটা কারা? এটা বেসিক্যালি কারা?
এরা শিবু হাজরা আর উত্তম।
সন্দেশখালীতে মা বোনেদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই আদালতের সুস্পষ্ট নির্দেশ সত্ত্বেও মূল অভিযুক্তরা মুক্ত কেন? এই অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব
144 ধারা কিন্তু তৃণমূলের মন্ত্রীরা ঢুকছেন। কেন ঢুকছেন? তারা ঢুকছেন গিয়ে আবার ওদের ভয় দেখাবেন কিংবা টাকা দিয়ে কিনে নেবেন। তৃণমূলের টাকা কোত্থেকে আসছে? ওই ইলেকট্রাল বন্ড, যে বন্ডকে সুপ্রিম কোর্ট অসাংবিধানিক ঘোষণা করেছেন। এই সমগ্র বিষয় নিয়ে আমাদের আরো লড়াই করতে হবে। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। অন্য সংগঠনের যারা আছেন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলবেন, কিন্তু একটাই আবেদন, নো প্যাসারান। আমরা এই গুন্ডা, এই দুর্বৃত্ত, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের তৃণমূল কংগ্রেস, তাদের আমরা জমি ছেড়ে দেব না। তাদের বিরুদ্ধে আমাদের সংগঠিত লড়াই গড়ে তুলতে হবে। আজকে ওরা ভয় পেয়েছে, আমরা কেউ ভয় নেই। ওদের ভয়টাকে আরো বাড়িয়ে তুলতে হবে এই রকম জমায়েতের মধ্যে দিয়ে। সেটা আপনারা করবেন, এই বিশ্বাস আমার আছে।
শাহজাহান এক মাসেরও অধিক কাল ধরে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আর একটা নাটক চলছে, সেটা হচ্ছে এখানকার শাসক দল আর কেন্দ্রীয় শাসক দলের অভিনীত এক নাটক। বলছে ইডি তারা নাকি ওই শাহজাহানকে গ্রেপ্তার করবে, আর কেন্দ্রীয় সরকার মানে ইডি বলছে যে না, এখানকার শাসক দল গ্রেপ্তার করবে। আর তার থেকেও বড় কথা, এদের দুপক্ষই বলছে কোর্টে মামলা নাকি পেন্ডিং আছে। তা আপনারা সব আইনজীবী, আপনারা সবাই জানেন শাহজাহানকে অ্যারেস্ট না করার কোনো অর্ডার কিন্তু নেই।
এবং চারপাশের যে সমস্ত সংবাদপত্র যেটুকু সংবাদ দিচ্ছে তার মধ্য দিয়ে যে ঘটনা আমাদের সামনে আসছে সন্দেশখালী সম্পর্কে, সেই ঘটনা একজন মহিলা হিসাবে এবং আমাদের নিজেদের নিরাপত্তা কতখানি যে এর অবস্থায় রয়েছে, কতখানি বিপদসংকুল অবস্থায় রয়েছে, সেইটার একটা পরিষ্কার চিত্র আজ আমাদের কাছে ভীষণভাবে ফুটে উঠেছে। আর আজ সন্দেশখালি প্রমাণ করেছে যে ভয় পেয়ে সরে থেকে মার খেয়ে শুধু বাঁচা যায় না। মার খেতে খেতে তাদের পিঠ এমন জায়গায় গেছে যে তারা আজকে নিজেরা মায়েরা বোনেরা সবাই রাস্তায় নেমে পড়েছে প্রতিবাদ করার জন্য, এবং একসাথে তারা যেভাবে জনগণ জেগে ওঠে সেইভাবে আজকে সন্দেশখালি একটা দৃষ্টান্ত রাখছে।
এখন শিবু হাজরা, উত্তম হালদাররা অ্যারেস্ট হয়েছে, কিন্তু তাদের যে নায়ক সে অ্যারেস্ট হয়নি। তবে আমরা দেখতে চাই এই শিবু হাজরা, উত্তম হালদারকে লোক দেখানো অ্যারেস্ট করা হয়েছে কিনা, কদিন পরে ছেড়ে দেওয়া হচ্ছে নাকি উপযুক্ত সাজা ব্যবস্থা করা হচ্ছে, আমরা তাকিয়ে থাকবো। আর এই আইনজীবীরা, সমাজ সচেতন মানুষরা, কোঅর্ডিনেশন কমিটি যারা আছেন তারা সকলে রাস্তায় নেমেছেন। আগামী দিনে আরো বৃহত্তর অংশের মানুষ রাস্তায় থাকবে এটা দেখার জন্য যে তারা যারা নির্যাতিত হয়েছেন, যারা সাংবিধানিক অধিকার যাদের খর্ব করা হয়েছে তাদের অধিকার ফেরত আসছে কিনা, নির্যাতিতদের যে নির্যাতন করেছে যারা তাদের অপরাধের শাস্তি পাচ্ছে কিনা। আর যদি তারা না দিতে পারেন তাহলে আমরা রাস্তায় আবারও গর্জে উঠবো, এ কথা বলে আমাদের
সাথী যারা এসছেন প্রত্যেককে রক্তিম অভিনন্দন যে আজকে সন্দেশখালী প্রতিবাদে সামিলে আপনারা সামিল হয়েছেন। ভবিষ্যতে যদি দাঁড়িয়ে দেখা যায় যে এই আন্দোলন আরো চলবে, যদি দাঁড়িয়ে দেখা যায় আন্দোলন করার দরকার আছে, ভবিষ্যতে আমরা আবার পথে নামবো। এবং যতক্ষণ না যারা এই গণতন্ত্রের গলা টিপছে তাদেরকে শেষ করতে পারবো, আমাদের এই আন্দোলন চলবে। এই কথা বলে আজকের সমাবেশ এখানে শেষ করব।
জিন্দাবাদ।